সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সহজ অঙ্ক শিখে চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সতেরো নম্বর অধ্যায়ের অনুশীলন সতেরো এর চোদ্দ নম্বর যে সৃজনশীলটি রয়েছে সেটি আমরা আজকে সমাধান করব। এর পূর্ববর্তী ক্লাসে আমরা তেরো নম্বরটি সমস্যা সমাধান করেছি। এখন এখানে বলা হয়েছে কোন শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের কেজি গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে একটা গণসংখ্যা দেওয়া আছে, এই গণসংখ্যা এটা থেকে আমাদের এই তিনটার উত্তর দিতে হবে। দেখেন ক নাম্বারে বলা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। শুধুমাত্র সূত্রটি লিখতে বলেছে, তাহলে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখি। তাহলে আমরা যদি মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখি, মধ্যক সমান আমরা কি জানি, মধ্যক সমান L plus N by two minus F C into H by F M, H by F M. আমরা এতটুকু লিখলেও হয়ে যাবে। যদি আমাদের সম্ভব হয় আমরা এগুলোর বিবরণ দিব, এল সমান কি, এফ সি সমান কি, এইচ সমান কি, এফ এম সমান কি, সেটা আমরা এখানে নিচে লিখে দিব। তাহলে আমরা এখানে এল সমান, এখানে এল সমান মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এফ সি সমান, এখানে এফ সি এটা সমান হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এম মানে হচ্ছে মধ্যক, এফ এম মানে হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা যেটা থাকবে সেটাই, এর সমান শ্রেণী ব্যবধান। এটা চাইলে লিখতেও পারেন, না লিখলে শুধু এই সূত্রটা লিখলেও হবে, যেহেতু শুধু মধ্যক নির্ণয়ের সূত্র বলছে। এরপরে ক নাম্বারে, খ নাম্বারে বলা হয়েছে প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। এই তথ্য এটা থেকে আমাদের কি নির্ণয় করতে হবে, প্রচুরক। তাহলে আমাদের একটা জিনিস কি রাখতে হবে, প্রচুরক নির্ণয় করতে হলে গণসংখ্যার মধ্যে যেটা সবচেয়ে বড় সেই শ্রেণীটি হিসাব হবে। এখানে সবচেয়ে বড় হচ্ছে বিশ, তাহলে এই বিশের ষাট থেকে চৌষট্টি এই শ্রেণীর আমাদের কাজ করতে হবে। তাহলে আমরা এই প্রচুরকের সূত্রটা লিখে সেই অনুযায়ী আমরা কাজ করব। দেখেন এখানে যদি আমরা হিসাব করি এই প্রচুরক শ্রেণীটার মধ্যে সবচেয়ে গণসংখ্যা বেশি হচ্ছে বিশ, তাহলে ষাট থেকে চৌষট্টি হচ্ছে প্রচুরক শ্রেণী। সেহেতু আমরা লিখছি যেহেতু ষাট থেকে চৌষট্টি শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, সুতরাং ষাট থেকে চৌষট্টি হলো প্রচুরক শ্রেণী। তাহলে এখন আমরা প্রচুরকের সূত্রটা লিখতে হবে। তাহলে আমরা প্রচুরক সমান সূত্রটা কি জানি, এল প্লাস এফ ওয়ান উপরে হবে, নিচে F one F one plus F two, F one plus F two into H, এই L plus F one F one plus F two into H. আমরা এদিকে লিখে দিব। এখানে চাইলে অনেক জায়গায় আছে, এখানে উপরে আমি পাশে লিখে, এখানে পাশে লিখলে সুবিধা। তাহলে এখানে এল সমান কি হবে সেটা আমাদের মানটা লিখতে হবে, এফ ওয়ান সমান আমরা এখানে মানটা বের করতে হবে, এফ টু সমান মানটা বের করতে হবে, আর এস সমান কি মানটা বের করতে হবে। দেখেন এল সমান হচ্ছে যে প্রচুরক শ্রেণীটা থাকবে তার নিম্ন সীমা, তাহলে তার নিম্ন সীমা কত, যেহেতু ষাট থেকে চৌষট্টি প্রচুরক শ্রেণী, তাহলে ষাট হচ্ছে নিম্ন সীমা, তাহলে আমরা এখানে ষাট। তারপরে এফ ওয়ান হচ্ছে, এফ ওয়ান মানে হচ্ছে যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা থাকবে তার পূর্ববর্তী গণসংখ্যা, তার পূর্ববর্তী গণসংখ্যা, আর এফ টু মানে হচ্ছে যে প্রচুরক শ্রেণী থাকবে তার গণসংখ্যা থাকবে তার পরবর্তী গণসংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে এখানে যদি আমি দেখাই বিশের আগে কত আছে, বিশের আগের গণসংখ্যা হচ্ছে দশ, তাহলে এটা হচ্ছে বিশ থেকে দশ বাদ দিলে এটা এফ ওয়ান, আর বিশের পরে কত আছে বারো, তাহলে বিশ থেকে বারো বাদ দিলে সেটা হবে এফ টু। তাহলে আমরা এখানে যদি বাদ দিই গণসংখ্যা হচ্ছে বিশ, তার থেকে কত বাদ, এই পূর্ববর্তী হচ্ছে দশ, তাহলে সমান কত, তাহলে এফ ওয়ান মানে দশ, আর এফ টু হচ্ছে বিশ থেকে ওই পরবর্তীটা বাদ দিব, পরবর্তীটা কত বারো, তাহলে বারো বাদ দিলে কত আট। তাহলে এইচ মানে হচ্ছে শ্রেণীব্যাপ্তি, তাহলে ষাট থেকে চৌষট্টি শ্রেণীব্যাপ্তি কত পাঁচ, ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি, তাহলে পাঁচ ফাইভ। আমরা এটা মান যেহেতু বের করে ফেলছি তাহলে এখানে আমরা কি করতে পারবো, মানগুলো শুধু বসাই দিব। তাহলে এল এর জায়গায় এল ষাট প্লাস উপরে এফ ওয়ান মানে হচ্ছে কত টেন, আর নিচে এফ ওয়ান মানে হচ্ছে টেন যোগ এফ টু মানে হচ্ছে কত এইট ইন্টু এইচ সমান শ্রেণীব্যাপ্তি হচ্ছে পাঁচ। তাহলে আমরা আগে যুগে গুণের আর ভাগের কাজটা করব, তাহলে যোগটা থেকে যাবে ষাট যোগ, তাহলে এখানে আগে যোগ করে ফেলি, দশে আর আটে যোগ করলে কত আঠারো, এটা লবে আর হরে আমরা যদি গুণ করি পাঁচ দশে কত, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে ষাট যোগ, এখন পঞ্চাশকে যদি আমরা এখন যদি আমরা পঞ্চাশকে আঠারো দিয়ে যদি ভাগ দিই, যদি পঞ্চাশকে যদি আঠারো দিয়ে ভাগ দিয়ে দেখি তাহলে দুইবার আঠারো দুগুণে ছত্রিশ, কিন্তু এক নিলে দশ, দশ থেকে ছয় গেলে চার, চার থেকে তিন গেলে এক, তাহলে এখানে দশমিক দিলে এখানে শূন্য হবে, তাহলে সাতবার যাবে কয়বার, সাত আটে ছাপ্পান্ন হচ্ছে হাতে পাঁচ, সাত একে সাত, সাত পাঁচ কত বারো, তো এখান থেকে এক নিলে দশ, দশ থেকে ছয় গেলে কত চার, দশ থেকে ছয় গেলে চার, আর এখানে তিন, তিন থেকে দুই গেলে তিন থেকে দুই গেলে কত এক, চোদ্দ, তাহলে এখানে যেহেতু দশমিক আছে এখানে শূন্য দিতে পারবো, তাহলে আমাদের আবার কয়বার যাবে সাত, তাহলে সাত, সাত আঠারো কত একশো ছাব্বিশ, এভাবে তাহলে আমাদের আসতে থাকবে, তাহলে আমাদের দুই দশমিক সাত ছয়, দুই দশমিক সাত সাত, তাহলে এভাবে আসতে থাকলে একটা সংখ্যার পরে যদি পাঁচের বেশি হয় তাহলে এই সংখ্যার সাথে আমরা এক যোগ, তাহলে এটা হবে দুই দশমিক সাত আট, দুই দশমিক আট, দুই দশমিক আট, তাহলে এটা বাষট্টি দশমিক আট, আমাদের উত্তর হচ্ছে বাষট্টি দশমিক আট, এটা হচ্ছে উত্তর। এখানে দেখেন গ নম্বরে বলা হয়েছে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। তাহলে আয়তলেখ অঙ্কন করতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তিটা দেখতে হবে। শ্রেণীব্যাপ্তি যদি অবিচ্ছিন্ন থাকে, অবিচ্ছিন্ন মানে দেখেন এখানে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এখানে আবার পঞ্চাশ থেকে শুরু, তাহলে উনপঞ্চাশ থেকে পঞ্চাশের মাঝামাঝি কিছু সংখ্যা গ্যাপ আছে, উনপঞ্চাশ দশমিক এক, উনপঞ্চাশ দশমিক দুই, এগুলো গ্যাপ। তাহলে আমাদের যদি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এখানে উনপঞ্চাশ থেকে চুয়ান্ন, এখানে চুয়ান্ন থেকে এভাবে থাকতো, তাহলে আমাদের কলামটা আমাদের চকটা একরকম হতো। যখন এভাবে এখানে উনপঞ্চাশ, এখানে পঞ্চাশ, এখানে চুয়ান্ন, যখন মিল থাকবে না শেষেরটার সাথে শুরুটা, শেষেরটা শুরুটা মিল থাকবে না, তখন আমাদের কলাম আয়তলেখের জন্য একটা চক করতে হবে, প্রয়োজনীয় চক, সেটাতে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা থাকবে, দুইটা কলাম বাড়বে, একটা হচ্ছে অবিচ্ছিন্ন, এই শ্রেণী সীমাকে, শ্রেণী ব্যক্তিকে, শ্রেণী ব্যবধানকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করতে হবে, আর আর হচ্ছে মধ্যমান নির্ণয় করতে হবে। আর কি মধ্যমান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই উপাত্তের আয়তলেখ অঙ্কন করার এই করার জন্য আমি প্রয়োজনীয় চকটি করে রেখেছি। এখানে দেখেন শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন করে সারণী তৈরি করা হলো। এখানে শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা তো প্রশ্নে আছে। তাহলে এই শ্রেণী ব্যক্তি থেকে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা করার নিয়ম আশা করি আমরা সকলে জানি। এই যে আমাদের সীমা আছে সেটা থেকে দশমিক পাঁচ বিয়োগ করব, আর উচ্চ সীমা যেটা আছে অর্থাৎ যেটা ছোট শ্রেণী ব্যক্তিতে ছোট থাকবে তার থেকে দশমিক পাঁচ বিয়োগ, বড়টা থেকে সাথে দশমিক পাঁচ যোগ। তাহলে এটা দশমিক পাঁচ বিয়োগ করলে কত? চৌচল্লিশ দশমিক পাঁচ, চৌচল্লিশ দশমিক পাঁচ আর উনপঞ্চাশ থেকে উনপঞ্চাশের সাথে যোগ করলে উনপঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চাশ থেকে যদি দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে কত? উনপঞ্চাশ দশমিক পাঁচ, আর চুয়ান্ন থেকে যদি চুয়ান্নের সাথে দশমিক পাঁচ যোগ করি চুয়ান্ন দশমিক পাঁচ। এভাবে আমাদের এগুলো। তাহলে দেখেন এখানে যখন করব তাহলে আমাদের আর চৌচল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচে কখনো গ্যাপ থাকবে না। এখানে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এখান থেকে আবার উনপঞ্চাশ দশমিক পাঁচ থেকে শুরু, এখানে চুয়ান্ন শেষ, এখানে চুয়ান্ন শুরু, তাহলে আমাদের আর কোনো গ্যাপ থাকবে না। আরেকটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। তাহলে মধ্যমান কিভাবে করি? আমরা নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমা যোগ করে যোগ করে পঁয়তাল্লিশ আর উনপঞ্চাশ যদি যোগ করি যা হবে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে চুয়ান্ন নয় আর পাঁচে যোগ করলে আমরা যদি এখানে করি চার হাতে এক, চার চার আট, আট একে নয়, চুরানব্বইকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই চার দুগুণে আট, নয় থেকে আট গেলে এক, এখানে চার নামায় সাত দুগুণে চোদ্দ, তাহলে কত? সাতচল্লিশ। কত? সাতচল্লিশ। আমরা একটা বের করতে পারলে আর সবগুলো পারবো কিভাবে? এখানে শ্রেণী ব্যক্তি কত? পাঁচ, তাহলে এটার সাথে পাঁচ যোগ করবেন, চুয়ান্ন, সাতান্নর সাথে পাঁচ যোগ করলে কত? বায়ান্ন, বায়ান্নর সাথে পাঁচ যোগ করলে সাতান্ন, সাতান্নর সাথে পাঁচ যোগ করলে বাষট্টি, বাষট্টির সাথে পাঁচ যোগ করলে সাতষট্টি, সাতষট্টির সাথে পাঁচ যোগ করলে বাহাত্তর। তাহলে আমাদের চকটা হয়ে গেছে। এখন আমরা গ্রাফ পেপারে অর্থাৎ চক কাগজে আমরা আয়তলেখটা আঁকবো। তাহলে দেখেন আমরা এই চক কাগজে এখানে কিছু লিখে রেখেছি। এখানে ও এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, খাড়া অক্ষ আর ভূমি অক্ষ আমরা এঁকেছি। এদিকে আমরা সবসময় মনে রাখবো খাড়া অক্ষে লিখবো গণসংখ্যা, আর এদিকে শ্রেণী ব্যক্তি, শ্রেণী সীমা, আয়তলেখতে আমরা শ্রেণী সীমাটা লিখবো, যেহেতু অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এখানে আছে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমাটা লিখবো। তাহলে এখানে দেখেন শ্রেণী ব্যক্তি যেহেতু পাঁচ পাঁচ, তাহলে আমরা এখানে শূন্য থেকে পাঁচ ঘর এখানে দিয়ে এটা কেটে দিছি, কারণ হচ্ছে এই এখানে আমাদের শুরু চৌচল্লিশ দশমিক পাঁচ থেকে, তাহলে এর আগের যে সংখ্যাগুলো আছে সেটা এখানে আছে বোঝানোর জন্য এখানে কেটে দিলাম। তাহলে প্রথম বিন্দুটা যদি আমরা কত চৌচল্লিশ দশমিক পাঁচ ধরি, তাহলে এখানে যেহেতু শ্রেণী ব্যক্তি পাঁচ, প্রতি ঘরকে এক ধরলে এখানে প্রত্যেক পাঁচ ঘর পর পর, তাহলে কত উনপঞ্চাশ দশমিক পাঁচ, এরপরে কত হবে এই বড়গুলো দেখতে হবে, পাঁচ পাঁচ হিসাব করলে কত চুয়ান্ন দশমিক পাঁচ, তারপরে উনষাট দশমিক উনষাট দশমিক পাঁচ, তারপরে ধরলে কত চৌষট্টি দশমিক পাঁচ, তারপরে উনসত্তর দশমিক পাঁচ, তারপরে কত আছে চুয়াত্তর দশমিক পাঁচ। আমরা এই যেগুলো আছে এই ছোটটা লিখবো, আর সব বড়গুলো এখানে আমরা বিন্দুগুলো নির্ধারণ করেছি প্রতি ঘরকে ভূমি অক্ষে ও এক্স অক্ষে, এটা মনে রাখবেন, প্রতি ঘরকে এক ধরছি চৌচল্লিশ দশমিক পাঁচ থেকে, তাহলে পাঁচ ঘর পর উনপঞ্চাশ দশমিক পাঁচ। আর গণসংখ্যাতে কি করব দেখেন সর্বোচ্চ বড় কত বিশ, তাহলে আমাদের এখানে সর্বোচ্চ বিশ হলে আমরা যদি প্রতি দুই ঘরকে এক ধরি তাহলে এখানে পাঁচ দশ ঘর সমান পাঁচ দশ পনেরো বিশ একদম এখানে চলে যাবে। তাহলে আমরা প্রতি এক ঘরকে এক ধরি, তাহলে প্রতি এক ঘরকে এক ধরলে এক দুই তিন চার পাঁচ, এখানে কত হয় পাঁচ, কত হবে পাঁচ। তারপরে দশ ঘর সমান দশ, পনেরো ঘর এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পরে কত পনেরো, এই পাঁচ ঘর পরে কত বিশ। তাহলে এতটুকু আমরা নির্ধারণ করলাম, আমরা গণসংখ্যা আর শ্রেণীর সীমা নির্ধারণ করলাম। এখন আমাদের এই চৌচল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এ দেখেন চৌচল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ গণসংখ্যা হচ্ছে কত চার। তাহলে আমরা এইখানে চারে যাব, এক দুই তিন চার, চার নাম্বার এখানে, আর এখানে এই বিন্দুটাও এক দুই তিন চার, এটা আমরা নির্ধারণ করে এখানে কি টেনে দিব, এখানে আমরা স্কেল করে দিব, এই চার নাম্বার কলামটা আমরা স্কেল করে দিব, এভাবে আমরা বক্স করে দিব, এভাবে বক্স করে দিব। তাহলে আমাদের এটা নির্ধারণ হয়ে গেল। তাহলে এটা আমরা অবশ্যই কি দিয়ে করব, পেন্সিল দিয়ে করব। এটা আমি আপনারা যাতে এটা ভালো করে ভিডিওতে বোঝা যায় সেজন্য আমি এই কলম দিয়ে করতেছি, আমরা আপনারা অবশ্যই পেন্সিল দিয়ে করবেন। তারপর উনপঞ্চাশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচ হচ্ছে কত আট, তাহলে উনপঞ্চাশ দশমিক পাঁচ এটা আট হচ্ছে কত, এ দশের দুই ঘর আগে, তাহলে এদিকে আট হচ্ছে এটা, তাহলে আমরা এটা কি করে দিব, এখানে এই যোগ করে দিব, এটার সাথে এটা, এদিকে বিন্দুগুলো আমরা কি করে দিব যোগ করে একটা বক্স আকার করে ফেলবো, বক্স আকারে এভাবে বক্স আকারে আমরা করব। তারপরে চুয়ান্ন দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ কত দশ, তাহলে দশ হলে কোথায় যাবে এইখানে, আর এখানে হচ্ছে এটাতে দশ। তাহলে আমরা এগুলো যোগ করে দিই, আমরা এভাবে বক্স করে ফেলবো সবগুলো এভাবে। তাহলে দেখেন আমরা উনষাট দশমিক পাঁচ থেকে চৌষট্টি দশমিক পাঁচ যেহেতু বিশ, আমরা বিশ পর্যন্ত এটা বক্স করে এগুলো পেন্সিল দিয়ে আমি ড্র্যাগ করে দিয়েছি। আপনারা এভাবে করবেন, অবশ্যই পেন্সিল দিয়ে করবেন। এটা করার পরে আমাদের এখানে দেখেন বিবরণ লিখতে হবে। আমি বিবরণটি লিখেছি চক কাগজে ও এক অক্ষে শ্রেণীসীমা কত, প্রতি গড় শ্রেণীসীমা ধরে শ্রেণীসীমা ধরে প্রতি ঘরকে এক ধরে এবং ওয়াই অক্ষে গণসংখ্যা ধরে প্রতি ঘরকে ওয়ান ধরে আয়তলেখ অঙ্কন করা হলো। এতটুকু আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।